চলছে সপ্তম দফার নির্বাচন, ঘড়ির কাঁটা বলছে একটা বেজে গিয়েছে। বিভিন্ন জায়গা থেকেই সকাল থেকেই আমরা অশান্তির খবর দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। নির্বাচন কমিশন তৎপর ছিল শান্তিপূর্ণ নির্বাচন হতে হবে, কিন্তু বেলা যত গড়ালো অশান্তির খবর বিভিন্ন জায়গা থেকে রক্ত অব্দি ঝরতে দেখেছি আমরা। আর সপ্তম দফার নির্বাচনে বিভিন্ন জায়গায় অশান্তির খবর, আর সেই সপ্তম দফার নির্বাচনে অভিষেকের গড় ডায়মন্ড হারবারে কিন্তু ভোট পর্ব চলছে, মানে গণতন্ত্রের অধিকার দেওয়া চলছে। সেখানকার সাধারণ মানুষ ভোটের উৎসবে সামিল হয়েছেন। সেখানকার কি পরিস্থিতি অবশ্যই জানবো, তবে যে ছবি সামনে আসছে সেখানে নাকি ভোটারদেরকে প্রভাবিত করা হচ্ছে, অভিযোগ হচ্ছে সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমান তিনি অভিযোগ করছেন যে ভোটারদেরকে প্রভাবিত করা হচ্ছে, তিনি হাতে না হাতে তাকে ধরেছেন, এই খবরও কিন্তু সামনে আসছে। এই নিয়ে কথা বলবো, আমার সঙ্গে রয়েছে আমার কলিগ অনির্বাণ। অনির্বাণ, কি খবর সামনে আসছে?
দেখো, এই মুহূর্তে একেবারে যেটা তুমি বলছিলে যে যেমনটা সিপিআইএম ক্যান্ডিডেট তিনি প্রতিকুর রহমান, তিনি একটু বুথে গেছিলেন এবং সেখান থেকে একেবারে তিনি একটু ভুয়ো যে পোলিং এজেন্ট তাকে ধরেন। এবং এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি ডায়মন্ড হারবারে, সেখানে প্রোটেস্ট চলছে বিজেপির যে ক্যান্ডিডেট তার বিরুদ্ধে। কারণ ডায়মন্ড হারবারে এই মুহূর্তে একেবারে বলা যেতে পারে যে সত্যি একটি বিস্ময়কর বিষয়, একটি সত্যি বিরল বিষয়। কারণ হলো এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা পশ্চিমবঙ্গে যখন ভোট হয়েছে সেখানে কোথাও গিয়ে ক্যান্ডিডেটকে আটকানো হয়নি। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বিরল যে দৃশ্য সত্যি বলতে গেলে, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে যারা এই মুহূর্তে প্রোটেস্ট করছেন, যেই মবরা রয়েছে সেখানে কিন্তু ক্যান্ডিডেটকে বারংবার আটকে দিচ্ছেন। এবার ক্যান্ডিডেটকে মানে কোথাও যাওয়ার কোনো সুযোগই দেওয়া হচ্ছে না। কুইক রেসপন্স টিম আছে, পশ্চিমবঙ্গ পুলিশ আছে, সেন্ট্রাল ফোর্স আছে, এখনো পর্যন্ত মানুষের যে রোষ, সেই রোষের বিরুদ্ধে কিন্তু কেউ এখনো পর্যন্ত যেতে পারেনি। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যে মহিলা রয়েছে এই মুহূর্তে, তারা কিন্তু এই মুহূর্তে বসে পড়েছে এবং তারা বসে কনস্ট্যান্টলি একভাবে তারা go back go back slogan দিয়ে যাচ্ছেন। এবং ঠিক আমার উল্টো দিকে অরুণাভ চিত্রটা দেখাচ্ছে, ঠিক আমার উল্টো দিকে যদি দেখতে পাও অরুণাভ একটু জুম করে যদি দেখাতে পারো যে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ঠিক ঠিক উল্টো দিকে একেবারেই গাড়ি, কুইক রেসপন্স টিম, তার পাশাপাশি সেন্ট্রাল ফোর্সের জওয়ান তারা কিন্তু রয়েছে। কিন্তু কোথাও গিয়ে এই মুহূর্তে এই যারা এই মুহূর্তে যারা রোষ দেখাচ্ছেন বা যারা এই মুহূর্তে এখানে প্রোটেস্ট করছেন তাদেরকে কোনোভাবে কিন্তু সরানো যায়নি বা সরানো যাচ্ছে না। গত আধা ঘন্টা তিরিশ মিনিটেরও বেশি সময় হয়ে গিয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু এখানে যারা আশেপাশের বাসিন্দারা রয়েছে তারা বাড়ি থেকে বেরিয়ে এসে প্রোটেস্ট করছেন। মূলত একেবারেই বলা যেতে পারে যে যারা পুরোপুরিভাবে বিজেপির বিরুদ্ধে এই প্রোটেস্ট চলছে। বিজেপির যে ক্যান্ডিডেট রয়েছেন অভিজিৎ ববি দাস, তার বিরুদ্ধে স্লোগানিং, তার বিরুদ্ধে যে তাকে আটকে দেওয়া। তিনি সকাল থেকে আমরা দেখেছি যে বুথে বুথে ঘুরছিলেন এবং বুথে বুথে ঘোরার সময় কিন্তু তিনি বেশ কিছু জায়গায় প্রোটেস্ট করেন। অভিজিৎ ববি দাস তিনি কোথাও গিয়ে বলেন যে কোথাও ক্যামেরা ঠিক নেই, কোথাও বা পোলিং এজেন্ট একেবারে বলা যেতে পারে যে ইভিএম এর সামনে দাঁড়িয়ে রয়েছে। এইসব এইসব দৃশ্য আমাদের চোখের সামনে, ক্যামেরার সামনে ধরা পড়ে। কিন্তু তারপরেই ঠিক একেবারে ফলতার দিকে আসার সময় কিন্তু তাকে আটকে দেওয়া হয় এই মুহূর্তে, এবং সেই প্রোটেস্ট কিন্তু চলছে। মানুষজনের সঙ্গে একবার কথা বলার চেষ্টা করব, মানুষজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব ঠিক কি কারণে এই মুহূর্তে এত, ঠিক কি কারণে আপনাদের এত রাগ,
ওনাকে তো চিনি না, উনি কি করতে এসছে এখানে? ওনাকে তো চিনি না।
গরমে মহিলারা আছে, ওর নিজের
এই জুলুম বাজা সরকার চাই না। ওনার কোনো লজ্জা করছে না?
আপনাদের আপনাদের বিরোধিতা কাদের বিরুদ্ধে?
বিজেপির বিরুদ্ধে, হিন্দু বিরোধী দল বিজেপি, ওকে চাই না।
ও নিজের লজ্জা নেই, ও এত গরমে মাদের বসিয়ে রেখেছে। ও যদি ভালো মানুষ হতো চলে যেত লজ্জায়, ও যদি ভালো মানুষ হতো লজ্জায় চলে যেত মায়েদের দিকে তাকিয়ে। ও লজ্জা আছে।
আমাদের বাংলার ছেলেদের দরকার নেই, বাংলার মেয়েরাই যথেষ্ট।
বাংলার মেয়েদের ইজ্জত আজকে রাস্তায় লুণ্ঠিত। ওর লজ্জা থাকা দরকার যে এতগুলো মেয়ে বসে আছে, ওর তো একটা লজ্জা নেই যে এতগুলো মেয়েকে রাস্তায় বসিয়ে রেখেছে।
কিন্তু ভোটে ভোটের দিন কি এভাবে প্রার্থীকে আটকানো যায়?
আরে আমি যে প্রার্থী, আমরা আমরা কেন আটকাবো? গ্রামের মানুষ আটকাচ্ছে। তার কারণ একটাই আমাদের বক্তব্য, ও তো জীবনে কোনোদিন আসেনি, তা না আসলেও কি করতে আজকের কি করতে এলো? দাঙ্গা মারাতে আসছে। আচ্ছা, এতগুলো মানুষ মায়েরা বাড়ি ছেড়ে দাঁড়িয়ে আছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে এখানে কিন্তু একেবারে হাতাহাতির পর্যায়ে গড়াচ্ছে বিষয়টি, এবং সেখানে কিন্তু একেবারে হাতাহাতির পর্যায়ে গড়াচ্ছে, কারণ কোথাও গিয়ে যারা সিকিউরিটি টিম রয়েছে, ইলেকশন কমিশনের টিম রয়েছে, তারা কিন্তু বারে বারে এখানে আসছেন এবং তারা কিন্তু বারে বারে বোঝানোর চেষ্টা করছেন তাদেরকে, কিন্তু কোথাও গিয়ে কিন্তু এইখানে এখনো পরিবেশের কিছুক্ষণ আগেই বেশ বলা যেতে পারে ঝাঁটা লাঠি নিয়ে তারা কিন্তু তেড়ে এবং কোথাও গিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে যারা কুইক রেসপন্স টিম আছে বা তার পাশাপাশি।
একদমই অনির্বাণ, তুমি গোটা পরিস্থিতির দিকে অবশ্যই নজর রাখো। যেভাবে যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে অভিষেকের গড় ডায়মন্ড হারবার, সেখানে যথেষ্ট উত্তপ্ত পরিস্থিতি বলা যেতে পারে। বিজেপি প্রার্থী সকাল থেকেই তিনি তার যে নির্বাচন কেন্দ্র সেখানে তিনি পরিদর্শন করছিলেন, সকাল থেকে তাকে বিভিন্ন জায়গায় পরিদর্শন করতে দেখা যায়।
বেলা বাড়বার সঙ্গে সঙ্গে দেখা যায় ফলতার দিকে আসতেই কিন্তু আমাদের আমার যে কালিগ সে অনির্বাণ সেখানে যেতে গিয়ে দেখে যে সেখানে বিজেপি প্রার্থী সেখানে যাবার জন্য গ্রামবাসীরা রীতিমতো পথ অবরোধ করে রাস্তার ওপর বসে পড়লেন। তারা বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের বক্তব্য একটাই যে বিজেপি প্রার্থীকে তারা কখনো কোনোদিন দেখেননি, আজকে কেন তিনি পথে নেমেছেন, সেই বক্তব্য কিন্তু তাদের। তারা বলছেন কেন তারা রাস্তায় নেমেছেন, রীতিমতো তারা কিন্তু রাস্তায় বসে বিক্ষোভ দেখাচ্ছেন এবং সেখানে একটা হাতাহাতি পরিস্থিতিও তৈরি হয়েছে। আপনাদেরকে সেই ছবিটা দেখাবো। অনির্বাণ, তুমি যেমনটা বলছিলে।
একেবারেই দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু তারা বিক্ষোভ দেখাচ্ছে। এবার আমরা জিজ্ঞাসাও করলাম যে আপনারা প্রার্থীকে কেন আটকাচ্ছেন, তাদের একটাই অভিযোগ যে প্রার্থী নাকি কোনোদিনও এর আগে আসেনি, সেই কারণে প্রার্থীকে আটকানো হচ্ছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আরো কিছু প্রশ্ন করার চেষ্টা করব। আপনি বলছিলেন যে প্রার্থী কোনোদিনও এখানে আসেনি, এর আগে প্রচার করতেও আসেনি।
শুনুন, আমরা জীবনে গ্রামের মানুষ জীবনে কোনোদিন দেখেন ওকে। যদি প্রচার করতো তাহলে আজকের মারা নিশ্চয়ই ওকে উপকার পেতে, তাহলে আসতো। ও নিজের লজ্জা যে এতগুলো মা গ্রামে রান্না বান্না ছেড়ে এখানে বসে আছে, ও নিজের লজ্জা ঘেন্না বলে কিচ্ছু নেই যে এতগুলো গ্রামের মানুষ বসে আছে।
আপনা আপনারা মূলত কাদের বিরোধিতা, বিজেপির বিরোধিতা করছেন?
বিজেপির বিরুদ্ধে না, আমরা দাঙ্গাবাজের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, ববির বিরুদ্ধে।
অনির্বাণ, এখান থেকে আরো একটা বিষয় তোমার কাছ থেকে জানতে চাইবো, মানে তুমি তাদের কাছে জিজ্ঞেস করো, যখন আমরা কেন্দ্র কাহিনী করেছিলাম তাদের সঙ্গে কথা বলেছিলাম, তারা বলেছিলেন যে ডায়মন্ড হারবারে প্রচার করতে দেওয়া হচ্ছে না, শাসক দল শুধুমাত্র প্রচার করছে।
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের অভিযোগ যে তাদের একশো দিনের টাকা দেওয়া। আচ্ছা, একটা একটা কথা, আপনারা আপনারা কি তৃণমূলের সমর্থক?
হ্যাঁ অবশ্যই, যার কাছে আমরা উপকার পাচ্ছি, ঘর ঘর মায়েদের লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, কোনো উপকার বাকি আছে মারা সব পেয়েছি। যে আমাদের নেই তাদের হওয়া উচিত। ওর নিজের তো লজ্জা থাকা দরকার যে এত গরমে এত মানুষকে কষ্ট দিয়ে ও এখানে ডাঁটের মাথায় দাঁড়িয়ে আছে, ওর নিজের ঘেন্না লজ্জা নেই বলে ও দাঁড়িয়ে আছে, ওর লজ্জা থাকা দরকার। আমফানের সময় ও ছিল, রেমালের সময় ও ছিল।
কিন্তু একটা কথা বলো, একটা কথা বলো, এই মুহূর্তে দাঁড়িয়ে গণতন্ত্র দেশে কি তোমরা আপনারা তৃণমূলের সমর্থন করছেন ঠিক আছে, কিন্তু কোথাও গিয়ে মানুষজনকে ভোট দিতে দেওয়া বা প্রার্থীকে যেতে দেওয়া, এটা কি এটা কি ভোটের দিনকে উচিত?
কে বলেছে ভোট তো হচ্ছে? আপনি গিয়ে আপনি দেখুন ভোট শান্তভাবে হচ্ছে। আমাদের বুথে আপনি চলে যান, সেখানে শান্তভাবে ভোট হচ্ছে। গ্রামীণ মানুষ তৃণমূলের পক্ষে, উন্নয়নের পক্ষে লাইন দিয়ে ভোট দিচ্ছে। হঠাৎ করে কে একটা দাঙ্গাবাজ এসে এখানে ভাই ভাইয়ের মায়েদের মধ্যে সম্পর্ক নষ্ট করে দিচ্ছে। আর এখনোভাবে বলছি, আমাদের গ্রামের মায়েরা উন্নয়নের পক্ষে, লক্ষ্মীর ভাণ্ডারের পক্ষে, বার্ধক্য ভাতার পক্ষে বাবারা শান্তিভাবে লাইন দিয়ে ভোট দিচ্ছিল, উনি এসে ভোটটা নষ্ট করে দিল। ওনার লজ্জা দেওয়া দরকার।
একেবারে একেবারেই একেবারেই বুঝতেই পারছো যে এই মুহূর্তে দাঁড়িয়ে উত্তপ্ত এবং তারা কিন্তু একেবারে সরাসরি বললেন আমাদের ক্যামেরার সামনে যে তারা তৃণমূলের সমর্থক এবং তৃণমূলের সমর্থক হিসাবে বিজেপিকে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু এই যে ভোট ভোটদান কেন্দ্র রয়েছে ঠিক দুশো মিটারের মধ্যে, সেখানে কিন্তু তাদেরকে আটকে দেওয়া হয়েছে।
একদমই গোটা পরিস্থিতির দিকে তুমি অবশ্যই নজর রাখো। তুমি যে ছবি আমাদের সামনে তুলে ধরলে যে ফলতার দিকে আসতে গিয়ে একটি রাস্তা, সেখানে গ্রামবাসীরা রীতিমতো রাস্তার বসে বিক্ষোভ দেখাচ্ছেন, মহিলা পুরুষ নির্বিঘ্নে তারা বসেছেন, তারা বিক্ষোভ দেখাচ্ছেন। তারা বলছেন যে বিজেপি প্রার্থীকে এতদিন অবধি কোথাও দেখা যায়নি, কোনো বিপদে তাকে পাশে পাওয়া যায়নি, আজকে হঠাৎ করে তাকে দেখা যাচ্ছে। অনির্বাণ, তারা তো বিক্ষোভ দেখাচ্ছেন, সেখানে পুলিশ প্রশাসন কি রয়েছে?
দেখো, আমি তো প্রথমেই তোমাকে দেখালাম যে এই মুহূর্তে দাঁড়িয়ে পুলিশ প্রশাসন বড় পরিমাণে রয়েছে, সেটা অরুণাভ এই মুহূর্তে ছবিটা দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
অনির্বাণ, প্রশাসন এই বিক্ষোভ হটাতে কি কোনো ব্যবস্থা নিচ্ছে? প্রশাসনের তরফ থেকে কি কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে?
ডায়মন্ড হারবার পিছনে চলো।
অনির্বাণ, তুমি যেমনটা বললে যে সেখানে পুলিশ প্রশাসন রয়েছে, কিন্তু তারা কি ব্যবস্থা নিচ্ছে এই বিক্ষোভ হটাতে?
বলছি স্যার, আমাদের ও কি দিতে এসছে আমি বুঝতে পারছি না। আমরা যে এত সুন্দরভাবে পরিবেশে থাকি, আমরা যে এই বাংলার মানুষরা দেখছি কত মানুষ, আমরা কি অসুখে আছি বলুন, কিন্তু এসে অত্যাচার কেন করছে? কি দিতে এসছে? যখন মাটির রাস্তা ছিল কোথায় ছিল? মাটির রাস্তা যখন ছিল কোথায় ছিল? মাটির রাস্তা ছিল যখন কোথায় ছিল? মা বোনেরা রাত্রিবেলা লাইটের জন্য বাইরে বেরোতে পারে না, কোথায় ছিল তখন? এই বাবু কোথায় ছিল?
শুধু আজকের দিনটাই এসছে, এর পরের দিন কালকেরও পাবেন না, এই গাড়িটাকেও পাবেন না দেখতে। বাংলার মানুষ ওকে চায় না, ওই প্রার্থী চায় না, ওই কালার চায় না, ওই বিজেপি চায় না। আমরা যেভাবে মানুষ হচ্ছি মায়ের কোলে মানুষ হই, আমাদের বাংলার মাটিতে যেভাবে মানুষ হচ্ছে আমরা মায়ের কোলে মানুষ হচ্ছি, আমরা একসঙ্গে মানুষ হচ্ছি। এখন প্রতিটা গ্রামে গ্রামে লাইট, প্রতিটা গ্রামে গ্রামে বাড়ি, প্রতিটা গ্রামে গ্রামে জল, কল, রাস্তা সব দিয়ে তিনি কি দিতে এসছে? আমাদের অত্যাচার দিতে এসছে, বদনাম দিতে এসছে, অভাবী লোকদের তুলে নিয়ে বিক্রি করতে এসছে।
জবাব দাও, জবাব দাও। আমরা শান্তিপূর্ণভাবে আছি, আমরা শান্তিপূর্ণভাবে থাকতে চাই। আমরা বিজেপি সরকার চাই না, বিজেপি সরকার আমাদের কোনো প্রয়োজন নেই। আমরা লক্ষ্মী ভান্ডার পাচ্ছি, বিভিন্ন সুবিধা সুবিধা পাচ্ছি। বিজেপি সরকার আমাদের কি দিয়েছে? গ্যাসের দাম বাড়িয়েছে, পেট্রোলের দাম বাড়িয়েছে, সব কিছুর দাম বাড়িয়ে আমরা কি পাচ্ছি বলো? আমরা সব কিছু আমাদের সরকার দিচ্ছে, মামারি সরকার দিচ্ছে। আমরা শান্তিপূর্ণভাবে আছি, মা বোনকে নিয়ে শান্তিতে আছি। বিজেপি সরকার আমরা চাই না।
বিজেপি সরকার এতদিন কোথায় ছিল? এখন কি এখন কি পাঁচ পাঁচ বছরের ভেতরে এই জামাই ষষ্ঠী খেতে এসছে?
কোথায় ছিল? এই ভোটের টাইমে কি জন্য বিজেপি সরকার এসছে? আর এতদিন কোথায় ছিল?
আমাদের বাংলার ছেলেদের দরকার নেই, বাংলার মা মাটি মানুষ আছে যতদিন।
আমরা শান্তিপূর্ণভাবে আছি, আমার মা বোন শান্তিতে ভোট দিতে এসছে।
শান্তিপূর্ণভাবে ভোটটা হচ্ছে, সকাল থেকে কোনো ঝামেলা নেই। আপনাদের টিভি চ্যানেলেও আপনারা দেখাচ্ছেন শান্তিপূর্ণ ভোট হচ্ছে, কিন্তু হঠাৎ করে উনি এসে শান্তি ফলটাকে অশান্ত করতে গেল কেন?
আর নেই দরকার চিটিংবাজের সরকার, আর নেই দরকার। দূর হটো, দূর হটো।
হ্যাঁ, যতক্ষণ না ব্যাক করছে আমরা এখানে যেতে দেবো না, আমরা যেতে দেবো না।
আমরা চাইছি উনি চলে যাক, নাহলে আমাদের মা বোনরা রেডি ঝাড়া জুতো দিয়ে তাড়াবার জন্য।
উনি চলে যাক, সব শান্তি হয়ে যাবে। না, অত কিছু করার দরকার নেই, উনি থাকবে, উনি যতক্ষণ থাকতে পারে।
আমাদের মা বোনরা শান্তিতে আছে কেন?
আমাদের শান্ত অশান্ত করছে।
আমাদের সব সুরক্ষিতভাবে ভোট হচ্ছে, আমাদের কোনো তো এখানে কিছু হচ্ছে না। আমরা শান্তিতে আছি কেন এখানে এই সময় জামাই ষষ্ঠীর মতো আসবে? ওরা কি জামাই ষষ্ঠী নেমন্তন্ন করেছে ওদের?
ওকে আমরা চাই না, ওকে ঝাড়বো ঝাঁটার বাড়ি মেরে, ওকে ঝাঁটার বাড়ি মারতে চাই, ওকে চাই না, আমরা চাই না।
ঝাঁটা নিয়ে এসছেন কেন?
আপনাদের মাধ্যম দিয়ে আমরা হাত জোর করে অনুরোধ করছি, ওনাকে বাড়ি চলে যেতে বলুন। ভোটের ব্যাঘাত ঘটাচ্ছে, এখনো পর্যন্ত আমাদের ভোট অনেক বাকি আছে। মহিলারা ওরা যা করছে এতে ব্যাঘাত ঘটছে। প্লিজ আমরা শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, বাড়ি চলে যেতে বলুন।
ওকে জুতার বাড়ি মারবো, ওকে পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও, ওকে দূর করবো। জামাই আদর খেতে এসছে। জুতো দিয়ে মারো,
<laughs>
এতদিন কোথায় ছিল? কোথায় ছিল? সময় কোথায় ছিল? এসছে, এতদিন কোথায় ছিল? সময় কোথায় ছিল? কোথায় ছিল? ভোটের সময় আসতে হয়েছে। খালি ভোট চাইতে আসা। জল নেই, কল নেই। খেতে আছে। ঘর দিয়েছে। ছিল। ঘর দিয়েছে। দাম বেড়ে গেছে। দাম বেড়ে গেছে। ভোট দরকার, ভোট দরকার, ভোট দরকার। এতদিন কোথায় ছিল? কোথায় ছিল এই প্রার্থী? জামাই খেতে আছে, এবার দেখতে আছে। এতদিন কোথায় ছিল এই প্রার্থী?
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেখানকার ছবি। বিজেপি প্রার্থী রীতিমতো বিক্ষোভের মুখে পড়লেন গ্রামবাসীদের সামনে। অভিজিৎ দাস বিজেপি প্রার্থী সেখানকার, তাকে বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে। গ্রামবাসীদের অভিযোগ যে তাকে কখনোই পাশে পাওয়া যায়নি, তাহলে আজকে কেন তিনি এসেছেন? তিনি বলছেন যে যখন রেমাল হয়েছিল তখনও পর্যন্ত তাকে দেখা যায়নি, যখন কাঁচা রাস্তা ছিল তখনও তাকে দেখা যায়নি, আজকে কেন তিনি এসেছিলেন?
এখানটা ওখানটা প্রায় দেড় ঘন্টা, এখানে প্রায় আধ ঘন্টা হয়ে গেল।
কি বলছে?
আমাকে কোনো বুথ ভিজিট করতে দেবেন, আমি যে ক্যান্ডিডেট, কারণ বুথ ভিজিট করলেই ওরা দেখতে পাচ্ছে যে ওদের ছাপ্পা চলছে, ক্যামেরা ঘুরিয়ে রাখা হয়েছে, ওখানটা বসে বুথ পোলিং এজেন্টকে মারধর করে নিচ্ছে এবং যা ইচ্ছা তাই হচ্ছে। পরপর বুথগুলো আমি যে ভিজিট করেছি ওদের ছুরিগুলো ধরা পড়ে যাচ্ছে। তো পুরো ফলতা ডায়মন্ড হারবার জুড়ে যতগুলো বিধানসভা আছে এই হচ্ছে। একটু আগে আমাদের ওখানকার যে বিষ্ণুপুরে বিধানসভার বিষ্ণুপুরে পর্যন্ত তার গাড়ি ভাঙচুর করেছে, মাথা ফাটিয়ে দিয়েছে একজন রড মেরে বিষ্ণুপুরে। পুরো পুরো ডায়মন্ড জুড়ে ক্রিমিনাল, গত তিন দিন ধরে প্রায় তিরিশ হাজার মতো ক্রিমিনাল নামিয়েছে Abhishek Banerjee.
পুলিশ সাহায্য করছে?
পুলিশ কখনো সাহায্য করে? ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্ট হচ্ছে ভাইপোর জুতো বয়।
তো এখানে এতক্ষণ ধরে আটকে আছেন, সেখানে কি কোনো রকম সুবিধা করেনি যে আপনি কিভাবে বেরোবেন এখান থেকে?
বারবার বলা হচ্ছে তো, তো এখন শুভেন্দু দাকে বলার পর শুভেন্দু দা কেউ টিম পাঠালেন।
এতক্ষণ কিউআরটি কোথায় ছিল?
ডিএমকে জিজ্ঞেস করুন, এসপিকে জিজ্ঞেস করুন, ইয়ারওকে জিজ্ঞেস করুন, আরওকে জিজ্ঞেস করুন, আমাকে জিজ্ঞেস করছেন কেন? এটা ভোট হচ্ছে না, না রঙ্গ হচ্ছে, প্রশাসন হচ্ছে তো। ডায়মন্ড হারবার ডিস্ট্রিক্টে গত দশ বছর ধরে কোনো ভোট হয়েছে?
একেবারে অরুণাভকে দেখাতে বলবো একটু সামনের দিকে, অরুণাভকে দেখাতে বল,
ক্যামেরা ইধর ঘুমা लीजिए, ক্যামেরা।
একটু সামনের দিকে দেখাতে বলবো।
সেই ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। বিজেপি প্রার্থী তিনি বলছেন ডায়মন্ড হারবার বাসী নাকি ভাইপোর জুতো বয়, সেই অভিযোগ তিনি করছেন। তিনি পাশাপাশি বলছেন তাকে বুথে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, কারণ ছাপ্পা ভোট চলছে। তিনি এই অভিযোগ কিন্তু সরাসরি করছেন। আপনাদেরকে দেখালাম সেখানকার ছবি, গ্রামবাসীরা রীতিমতো রাস্তায় বসে বিক্ষোভ দেখাচ্ছেন, তারা কোনোভাবেই চাইছেন না বিজেপি প্রার্থী সেখানে প্রবেশ করুক। এবং আমরা যে ছবিটা দেখলাম যে গ্রামের মহিলারা পর্যন্ত রাস্তায় বসে গেছেন, তাদের দাবি একটাই যে বিজেপি প্রার্থীকে কোনোদিন কোথাও দেখা যায়নি, তাহলে আজকে কেন তিনি এসেছেন, এই প্রশ্ন তুলছেন তারা। পাশাপাশি তিনি বলছেন যে রাস্তা যখন কাঁচা ছিল তখন কোথায় ছিলেন ছিলেন এই বিজেপি প্রার্থী, বা কিছুদিন আগেই আমরা জানি যে রেমালের তাণ্ডব হয়ে গেছে, সেই রেমাল নিয়েও তারা প্রশ্ন তুলে দিলেন। তারা বলছেন যে রেমাল যখন হয়েছিল তখন কোথায় গিয়েছিলেন, কোথায় ছিলেন এই বিজেপি প্রার্থী, সেই অভিযোগ করছেন। দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু অশান্তির খবর সকাল থেকেই পাওয়া যাচ্ছে, এখনো কিন্তু সেই খবর সামনে আসছে। কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখিয়েছিলাম ক্যানিংয়ে ইট বৃষ্টি, ভাঙড়ের ছবি দেখিয়েছিলাম। নির্বাচন কমিশন কিন্তু প্রথম থেকেই তৎপর ছিল সুষ্ঠুভাবে শান্তিপূর্ণ ভোট করতে, তার জন্য তারা বারংবার বৈঠক করেছেন। তাদের একটাই শর্ত ছিল শান্তিপূর্ণ ভোট হতেই হবে। সাত দফায় ভোট হচ্ছে গোটা বাংলা জুড়ে, সেখানে প্রথম যে দু দফা বা তিন দফা সেই সময় কিন্তু আমরা সেইভাবে অশান্তির খবর দেখিনি, বিক্ষিপ্ত কিছু জায়গা থেকে অশান্তির খবর দেখলেও মোটের ওপর শান্তিপূর্ণ ভোট হতে দেখেছিলাম। তবে ষষ্ঠ দফা থেকেই কিন্তু পরিস্থিতি আস্তে আস্তে বদলাতে শুরু করে। ষষ্ঠ দফাতে আমরা দেখেছিলাম পরিস্থিতি বেশ উত্তপ্ত হয়েছে এবং ভোটের আগেই কিন্তু মৃত্যুর খবরও সামনে এসেছিল। সপ্তম দফাতেও কিন্তু রক্ত ঝরল। ভাঙড় বারংবার ভোটের সময়, নির্বাচনের সময় খবরের শিরোনামে থাকে, সেখানে অশান্তি কিন্তু কোথাও গিয়ে একটা দোসর বলা যেতে পারে। সেই ভাঙড়েও কিন্তু দেখা গেল অশান্তির খবর করতে, ভাঙড় ভাঙড়েই থেকে গেল। এখনো পর্যন্ত সেখানকার পরিস্থিতি উত্তপ্ত হয়েছে। তারপর পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বিশাল পুলিশ বাহিনী এবং এই মুহূর্তে আপনাদেরকে যে ছবি দেখালাম, রাস্তায় বসে গ্রামবাসীরা বিক্ষোভ দেখাচ্ছেন। বিজেপি প্রার্থী অভিজিৎ বাবুকে কিন্তু কোনোভাবেই তারা প্রবেশ করতে দিতে চাইছেন না এবং অভিজিৎ বাবু তিনিও অভিযোগ করছেন যে ছাপ্পা চলছে, যে কারণে তাকে বুথে যেতে দেওয়া হচ্ছে না। চলছে লোকসভা নির্বাচনের সপ্তম দফা, বিভিন্ন জায়গায় বিভিন্ন খবর সামনে আসছে, সমস্ত খবর আপনাদের সামনে তুলে ধরবো, তার জন্য অবশ্যই নজর রাখুন আজ তক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে। আর পাশাপাশি কিন্তু অবশ্যই ঘড়ির কাঁটা মেনে ঠিক সন্ধ্যে সাড়ে ছটায় নজর রাখবেন আপনারা আজ তক বাংলায়, কারণ সর্ববৃহৎ এবং সঠিক এক্সিট পোল নশো বারো সার্ভেয়ার সঙ্গে কিন্তু তেতাল্লিশ দিনের সমীক্ষা, বুথ ফেরত যে সমীক্ষা, পাঁচশো তেতাল্লিশটি সংসদীয় নির্বাচনী এলাকা, তিন হাজার ছশো সাতটি বিধানসভা কেন্দ্র, পাঁচ লক্ষ আশি হাজার ইন্টারভিউ, সব কিছু নিয়েই আমরা থাকবো ঠিক সন্ধ্যে সাড়ে ছটায়। নজর রাখবেন বুথ ফেরত সমীক্ষাতে।
লোকসভা নির্বাচনের অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজ তক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে। পাঁচ লক্ষ।